মানে বাসনপত্র কেনাও দায়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা।
তো দামটা বলবেন না, এই হাঁড়িটার দাম কত? তো আবার যদি খোঁজ পাও তো আমাকে ফোন করবে। ওনার হাজবেন্ড বললো, হাজবেন্ড বলছে এক কথা, পুলিশ বলছে আরেক কথা। পুলিশ বললো আমরা এখন বর্ষানাতে ঘোরাঘুরি করছি, পরের দিন উনি বললো রাজস্থান চলে গেছে।
কালকে ভুলে গেছি, কারণ এত পরিমাণে খিদে পেয়ে গেছিল যে আর খিদের চোটে আর ভুলেই গেছি যে দর্শন করানো।
কি বলেন? বৃন্দাবনে বসবাস করে নিতে আমি চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আজকে স্পেশাল সবজি হয়ে গেছে, কি সবজি? ওই মাতাজিকে খুঁজে দাও, না হলে তোমার কিন্তু থানায় যেতে হবে, এরকম ভয় আমাকে দেখিয়েছে। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে আপনারা অনেকেই সাপোর্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। এটা বলার উদ্দেশ্য এটাই যে নেক্সট টাইম যেন এরকম কেউ ভুল না করে। তো ব্যাপারটা হলো যে আপনারা শুনতে পেয়েছিলেন কালকে আমাদের বাড়িতে পুলিশ এসেছে, তো সেটা তো আপনারা দেখতে পেয়েছিলেন, অনেক ভিডিও রয়েছে। এবং পরবর্তী মাতাজি কোথায় আছে, ওনাকে কি খুঁজে পাওয়া গেছে কি না, সে বিষয়ে আজকে ভিডিওতে শেয়ার করব। আর আজকের ভিডিওটা খুবই সবাইকেই সতর্ক করা যে এরকম ভুল যেন মানুষ কখনো না করে। আর আমি খুবই দুঃখিত মাতাজির কাছে যে আমার পিছনে পুলিশের বারবার হ্যারাসমেন্ট আসছে, বারবার পুলিশ আমাকে হ্যারাসমেন্ট করে যাচ্ছে যে তুমি পারবে খুঁজে দেওয়ার জন্য, তুমি যে কোনো প্রকারে ওই মাতাজিকে খুঁজে দাও, না হলে তোমার কিন্তু থানায় যেতে হবে, এরকম ভয় আমাকে দেখিয়েছে। তো হয়তো মাতাজি শুনতে পারছেন, যদি শুনতে পারেন তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন, কেননা আমি চাইনি যে আপনি বৃন্দাবন থেকে চলে যান, বৃন্দাবনে বসবাস করেন, এটা আমি চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। তো চলুন ভিডিওটা শুরু করছি, বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো, রাধা মাতাকে দর্শন করব, আর ভুলি আজকে খুব সুন্দর রেসিপি তৈরি করছে সেটা আপনার সঙ্গে শেয়ার করব। দেখুন গৌরাঙ্গী, দেখুন উপরে চলে গেছে। গৌরাঙ্গী কি করছো?
কি হলো?
কি হচ্ছে এখানে?
এখানে বাসন পরিষ্কার হচ্ছে, মার্জন হচ্ছে, বাসন মার্জন হচ্ছে।
তো ফাইনালি আমাদের আজকে স্পেশাল সবজি হয়ে গেছে। কি সবজি হয়েছে এখন আপনাদের সঙ্গে বলছি না, আপনারা কমেন্টে জানাবেন।
এখন দেয়ার পালা হচ্ছে ধনে পাতা, সার্ভ করার পালা।
কি হচ্ছে ঘরের মধ্যে?
বাসন মাজা হচ্ছে, মায়ের সাথে গল্প করা হচ্ছে, রান্না হচ্ছে।
সবই হচ্ছে। তো আজকে খুব সুন্দর স্পেশাল স্পেশাল রান্না করেছি, তো আপনারা ভোগ দর্শন করতে পারবেন।
তো কালকের ভোগ দর্শনটা কেন করাওনি? বলে বলে ভোগ দর্শন করাচ্ছে না ভক্তদেরকে,
কালকে ভুলে গেছি, কারণ এত পরিমাণে খিদে পেয়ে গেছিল যে আর খিদের চোটে আর ভুলেই গেছি যে দর্শন করানোর কথা আপনার।
কি বলেন? আচ্ছা, দেখতে পেলেন, বলে বলে আপনাদেরকে দর্শন করাচ্ছে না। আমি তো ঘরে থাকি না সব সময়। এখন আমি
একটা বিষয় কি যে প্রভু ঘরে থাকলে সবকিছু ঠিকঠাক হয়।
নতুন হাঁড়িতে রান্না হচ্ছে আজকে, তো রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি অনেকদিন যাবৎ আপনারা দেখেছেন এই যে আমি এরকম গামলাই করে রান্না করতাম। তো প্রভুকে বললাম যে আপনি নিয়ে আসেন, কারণ আমাদের বাঙালিদের পাতিল নিয়ে আসেন, পাতিল নিয়ে আসেন।
কি নিয়ে আসেন তো বুঝিয়ে বলবে তো না?
তো আমাদের বাঙালিদের তো রান্না হয় হাঁড়ি হচ্ছে লক্ষ্মী, হাঁড়িতেই অন্ন রান্না করা হয়। তো এই জন্য আমি ভাবলাম যে হাঁড়িতেই রান্না করবো অন্ন। তো প্রভুকে আনতে বললাম। তো এখানের যা দাম হাঁড়ির, যেখানে আমি মাকে বলছি যে মা আমি এরকম একটা হাঁড়ি কিনেছি, তো দাম শুনে মা বলে যে বাবা এত দাম, তার হাফ দাম হচ্ছে কলকাতায়। তো এখানের বাসনপত্র কেনাও দায়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা।
তো দামটা বলবেন না, এই হাঁড়িটার দাম কত?
কত দাম আমি তো ভুলে গেছি,
আচ্ছা,
বলে দেন আপনি, বলে দেন।
300 টাকা।
300 টাকা। আর আমাদের ওখানে 200, 150, 200 টাকার মধ্যে হয়ে যাবে।
এটাই হাঁড়িটার দাম 300 টাকা, ঢাকনা নিয়ে।
নতুন বাসনে রান্না করতে একটা মজাটাই আলাদা।
আচ্ছা,
আমার আবার ছোট ছোট বাসনে রান্না করতে অনেক ভালো লাগে।
হরি বল। এই যে অন্ন হয়ে গেছে।
অন্ন হয়ে যায়নি, অন্ন ফুট উঠেছে।
তো প্রিয় ভক্তগণ, ব্যাপারটা এখন আপনার সঙ্গে শেয়ার করছি। তো আপনারা দেখতে পেয়েছেন আজকে বলি রান্না টান্না করছে, তো সব কিছু দেখাতে হয়, তো ভাববেন একটা বিষয়ে কথা বলছি বারবার। দামোদরকে দর্শন করাবো, কথা বলে নেই। তো কালকে আপনারা শুনতে পেয়েছিলেন পুলিশ এসেছে। তো পুলিশ এসেছিল, এটা তো দুদিন আগের ঘটনা, 2-3 দিন আগের ঘটনা, আমি সঙ্গে সঙ্গে দেইনি। তো কালকের আগের দিন, অর্থাৎ যেদিন আমাদের বৈষ্ণব শহরে ছিল শনিবার, শুক্রবারে এসেছিল তারা, এসে যাওয়ার পর আমাদের ইনকোয়ারি নিল, নাম্বার দিয়ে গেল, কথা বললো। তারপর বলছে তুমি যে কোনো প্রকারে ওই মাতাজির সঙ্গে কথা বলো। বলছি মাতাজির সঙ্গে আমি কথা বলবো, মোবাইল তো সুইচ অফ করে রেখেছে, কীভাবে কথা বলবো? তো একবার সুইচ অফ খুলেছিল, মেসেজ করেছি। এটাও আমি পুলিশের কারণে করেছি। আমি ওই মাতাজির সঙ্গে আমি আগে পরে কথা বলেছি কিনা সেটা আমি জানি না। উনি আমাকে খুব ভালোভাবে চিনে, আমাদের ভিডিও দেখে 2 বছর ধরে প্রায়। তো ওনার সঙ্গে রাত্রেবেলা মেসেজ করেছিলাম, উনি মেসেজে রিপ্লাই দিয়েছে, বলছে প্রভু আমি তো বৃন্দাবনে আছি এমন সেমন। আমি বলছি ঠিক আছে, তো আপনি কোথায় আছেন? আমাদের তো আজকে মন্দিরে বৈষ্ণব সভা ছিল, তো আপনি বৈষ্ণব সভা আসেন, প্রসাদ পেয়ে যান। বললো না, আমি তো বৃন্দাবনে নেই, আমি তো রাধাকুণ্ডে আছি। আচ্ছা, তো আমি বলছি ঠিক আছে, তো কখনো যদি আমি রাধাকুণ্ডে যাই তো আপনার সঙ্গে আমি দেখা করব। তো আমি ওনাকে বলে দিয়েছি ওই কথা। তারপর ওইটা আমি রেকর্ডিং করে ওনার হাজব্যান্ডটাকে আমি দিয়েছি, পুলিশের কাছে দিয়েছি, ওরা শুনলো। শোনার পর থেকে এই আবার শুরু হয়েছে হ্যারাসমেন্ট। হ্যাঁ, তোমার সঙ্গে কথা হয়েছে, তোমাকে খুব বিশ্বাস করে, তুমি যে কোনো প্রকারে তুমি যোগাযোগ করিয়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি, যে কোনো প্রকারে তোমার পয়সা লাগে আমি পয়সা দিব, এই লাগে সেই লাগে, নানান রকমের ভাবে আমাকে মানে <clears throat> এক ধরনের রিকোয়েস্ট করছে। হ্যাঁ, রিকোয়েস্ট করছে আমাকে। আমি বলছি না, পয়সার তো কোনো ব্যাপার নেই এখানে, পয়সার কোনো প্রশ্ন না, আমার কোনো পয়সা লাগবে না। আপনার প্রবলেম হয়েছে, আমি যথেষ্ট সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। যদি ওনার সঙ্গে আমার ভালোভাবে কথা হয়, আমি বলে দিয়েছি যে আমি পরের দিন দেখা করব। হ্যাঁ, মানে শনিবার রবিবার আমি দেখা করব। তো উনি বললো যে আমরা রাজস্থানে চলে গেছি। আচ্ছা, বলা হয়নি আপনাদের কোথাকার লোক, ওরা হলো রাজস্থান থাকে, ঠিক আছে। ওই মাতাজি ওনার হাজবেন্ড ওরা রাজস্থান থাকে, ওরা রাজস্থানবাসী হয়ে গেছে। ওরা এমনি বাঙালি লোক কিন্তু রাজস্থানবাসী হয়ে গেছে, রাজস্থানে থাকে। আর পুলিশ যে এসেছিল সব রাজস্থানের পুলিশ, রাজস্থান থেকে পুলিশ এসেছিল। তো ওরা পুলিশগুলো খুব ভালো, খুবই মানে আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে এবং আমাকে খুবই মানে শ্রদ্ধা করেছে। আমি যেটা আমি নিজে থেকে দেখেছি, এ নেই যে আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেনি, কিন্তু হ্যারাসমেন্ট এটাই ছিল, আমাকে বারবার ফোন করতো, বারবার ফোন করতো, তুমি যে কোনো প্রকারে খুঁজে দাও। তো আমার এদিকে সেবা রয়েছে, আমার একদিনের সেবা ছেড়ে দিতে হচ্ছে, নিজের কাজ রয়েছে। এই যে হ্যারাসমেন্টগুলো ছিল, মানে খুবই আমি ভয় ছিলাম। বলো তুমি যদি না খুঁজে দাও তাহলে তোমার থানায় যেতে হবে, এরকম আমাকে বলেছিল। তো দেখুন, এখানে যদি পুলিশ কেস না হতো তাহলে আমি ওই লোকের কথায় আমি জীবনে যেতাম না। একজন ব্যক্তি, একজন মানুষ বৃন্দাবনে ভজন করতে এসেছে, তো আমি চাইলে সহযোগিতা করব, কিন্তু আমি কখনো ওই মানুষটাকে, ওই ভক্তটাকে কখনো বৃন্দাবন থেকে বাইরে যাওয়ার জন্য কখনো আমি কোনো রকমের সহযোগিতা করব না কাউকে। কিন্তু এখানে পরিস্থিতিটা এসেছে পুলিশের কেস, পুলিশ কেস হয়ে এসেছে, এই জন্য আমি খুবই মানে একটু চিন্তায় ছিলাম যে কখন না কখন কি হয়ে যায়, বাড়ির মধ্যে সেবা রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে, হয়তো আমার কিছু হতে পারে না, কিন্তু হ্যারাসমেন্টের জন্য আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। তো ওই চিন্তা করে তারপর আমি বলছি ঠিক আছে, আমি যে কোনো প্রকার আমি ওনার সঙ্গে কথা বলে আমি আপনার সঙ্গে দেখা করে দিব। তারপর এই বললো আমরা তো রাজস্থান চলে গেছি, তো আবার যদি খোঁজ পাও তো আমাকে ফোন করবে। ওনার হাজব্যান্ড বলছে এক কথা, পুলিশ বলছে আরেক কথা। পুলিশ বললো আমরা এখন বর্ষানাতে ঘোরাঘুরি করছি, পরের দিন উনি বললো রাজস্থান চলে গেছে। তারপর আমি বলছি মন্দিরের সেবা হচ্ছে, বৈষ্ণব সেবা হচ্ছে আমাদের, বৈষ্ণব সেবার দিনও বারে বারে আমাকে ফোন করছে শনিবার দিন। তারপর বিকেলবেলা কি করলো, পুলিশ আবার চলে আসলো বৃন্দাবনে। বৃন্দাবনে চলে আসলো, এসে বলছে আকাশ তুমি আসো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো। পুলিশের তো জানেন না স্ক্রিপ্ট, তারা কত রকমের তাদের দিমাগ থাকে, কেননা তারা কিভাবে আসামিকে ধরতে হয়, কিভাবে ক্লাইম করলে এইগুলো মানুষকে ধরতে হয়, তাদের তো অনেক রকমের দিমাগ থাকে, ওদের তো ট্রেনিং দেওয়া নেওয়া আছে। তো বললো যে তুমি আমার সঙ্গে দেখা করো। বলছে, আমি বললাম যে স্যার আমি এখন একটু ঘরে রেস্ট করছি। না রেস্ট করতে হবে না, আসো একবার। মানে পুলিশ বলেছে, এখন আমি যদি এখানে কথা না বলি তাহলে আমার অনেক রকমের অসুবিধা হতে পারে। তারপর গেলাম, যাওয়ার পর আবার রিকোয়েস্ট করছে তুমি চলো, তুমি যে কোনো প্রকারে চলো। আমি বলছি ঠিক আছে আমি যেতে পারি এক শর্তে, যদি ওই মাতাজির মোবাইল সুইচ অফ থাকে, আমি যদি না পাই তাহলে পরবর্তী আমাকে ডিস্টার্ব করতে পারবেন না। বললো ঠিক আছে। তারপরে ওই দিনই আমি, আপনারা আমার মেন চ্যানেলে রাধাকুণ্ডের দর্শন করেছিলেন, তো এই পুলিশের কারণে রাধাকুণ্ডে গেলাম। ওইটা তারপর যাওয়ার পরে রাধারানীরও অনেক কৃপা, রাধারানীর দর্শন হয়েছে, রাধারানীর সামনে হয়েছে, রাধারানীকে দর্শন করলাম, আসমান করলাম, খোঁজাখাজি করছি। ওখানে গিয়ে দেখি পুলিশ আবার ওই মাতাজি মোবাইল সুইচ অফ করে দিয়েছে। আবার আরেকটা মিথ্যে কথা বলতে হয়েছে পরিস্থিতির কারণে। আমি যাওয়ার পথে যখন রাধাকুণ্ডে যাচ্ছিলাম তখন আমাকে ফোন করেছিল মাতাজি আবার যে আপনাকে কি আমার বাড়ি থেকে ফোন করেছিল কেউ, মাতাজি আমাকে জিজ্ঞেস করছে। তো আমি এখন মিথ্যে কথা না বলে আমার উপায় নেই, আমার পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে। বললাম মাতাজি আমাকে কেউ ফোন টোন করেনি, তো আমি জানি না কিছু, আপনার বাড়িতে কি হয়েছে আমাকে বলেন। বললো না আমি তো বাড়িতে চলে এসেছি, এই জন্য বাড়ি থেকে লোক খোঁজাখুঁজি করছে এই সেই, কিন্তু উনি জানে না ওনার নামে ওই পুলিশ কেস হয়েছে। কিন্তু ওই মাতাজি তারপর মোবাইল সুইচ অফ, আবার সুইচ অফ করে দিয়েছে। তারপর খুঁজে পাচ্ছি না, এই খোঁজাখুঁজি করছি, রাত হয়ে গেছে, এদিক দিয়ে লোকে জিজ্ঞাসা করছি, কোনোভাবেই কোনো ব্যবস্থা হচ্ছে না। তারপরে লাস্টে ওই পুলিশ আর ওই ওনার সঙ্গে যে ওনার হাজব্যান্ডের যে লোক ছিল সঙ্গে, ওরা বলছে ঠিক আছে, তো উনি ভজন করতে যাচ্ছে, তো ভজন করুক, তো আমরা চলে যাচ্ছি। তা পুলিশ বলছে না না, তুমি যে কোনো প্রকারে খুঁজে বের করতে হবে, না হলে আমার এখানে পুলিশ ফাইল আমাকে থানায় নিয়ে ফাইল জমা দিতে হবে না, নাহলে আমাকে ওখান থেকে চাপ দিচ্ছে। তো ওই পুলিশও বলছে একদিক দিয়ে, ওরা একদিকে বলছে, তো হয়তো রাধারানীর কৃপা। তাই সঙ্গে সঙ্গে আমরা যখন চলে আসবো তখন উনি মোবাইল সুইচটা অন করেছে, মোবাইল অন করেছে। তারপর ফোন করে বললাম যে মাতাজি আমরা চলে যাচ্ছি, আপনি আসলে তো দেখা করেন, না হলে দেখা হবে না। বললো ঠিক আছে আসছি। তো উনিও একটু ভয়ে আছে, ওনার বাড়ি থেকে খোঁজাখুঁজি করছে, উনি প্রথম এখানে এসেছে রাধাকুণ্ডে, উনি ঘর থেকে বেরোয় নাই। তারপর ওই মাতাজি আসার পরে আমি পুলিশকে বলে দিয়েছি যে আপনি আমি যখন কথা বলবো তখন আপনি এখানে আসবেন না। মাতাজি যদি শুনে থাকেন তাহলে মাতাজি আপনি শুনেন যে এখানে আমার কিছু দোষ নেই, আমি কিছু করতে পারবো না এখানে, না পুলিশের ঝামেলায় পড়েছি, এই জন্য আমি আপনার জন্য এইরকম একটা স্কিপ করতে হয়েছে আমার। আমি না হলে আমি কখনো আমি করতাম না। যদি আপনার হাজব্যান্ড আমাকে ফোন করতো তাহলে আমি কখনো আপনাকে আমি খুঁজে দিতাম না, সত্যি কথা, ঠিক আছে। তারপর ওই মানুষের সঙ্গে কথা বললাম, কথা বলার পরে উনি বললো আমার বাড়ি থেকে খুবই অসুবিধা, মানে আমি কথা নিয়েছি আর কি, উনি এই ব্যাপারে জানে না, আমার সঙ্গে যারা লোক ছিল পুলিশ ছিল। তারপরে বললো যে আমার বাড়ি থেকে আমাকে ভজন পথে বাধা দিচ্ছে, আমি যদি গীতা পাঠ করি, আমি যদি হরিনাম করি, বাড়ির মধ্যে ডিজেল লাগিয়ে রাখে, ভক্তিপথে বাধা দিচ্ছে, অনেক রকমের প্রবলেম বললো, সব কথা এখন বলতে পারছি না, পরে আপনাকে আমি জানাবো। তারপর ওনার সঙ্গে কথা বলার পর পুলিশ আমার সঙ্গে ছিল, মানে সাইডে দাঁড়িয়ে ছিল। তারপর ওনাকে ধরে নিয়েছে পুলিশে ওনাকে। ধরে নেওয়ার পরে কি হয়েছে না হয়েছে এখনো কোনো খবর নেই, পরে কি আপডেট আছে, পুলিশ আমাকে ফোন করে কিনা, ও বাড়ির লোকের সঙ্গে কথা হয় কিনা, সেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো প্রিয় ভক্তগণ, আপনাদের এক একটা রিকোয়েস্ট করছি, আপনারা যদি কখনো এরকম বৃন্দাবনে আসার জন্য, পালিয়ে আসার জন্য প্ল্যানিং করেন, তাহলে 10 বার চিন্তা করবেন আর 10 বার ভাববেন। এটা রাজস্থান পুলিশ বলে করেছে, এটা কলকাতার পুলিশ এখানে কিছু করতে পারবে না সে। আর কলকাতা থেকে এখানে করতে গেলে অনেক ব্যাপার আছে, হ্যাঁ, ওখানকার পুলিশ খুবই ভালো, ঠিক আছে। আজকে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ কলকাতার পুলিশের সঙ্গে তো কোনো তুলনায় হয় না, ঘুষখোর পুলিশ তারা কিছু নেই, কিন্তু ওখানে মানে খুবই আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, এটা আমি বলতে পারি। কিন্তু মাতাজিকে তারপর কি হলো, কোথায় আছে, ধরে নিয়ে চলে গেল কিনা, ওরা বললো শুধু জাস্ট কথা বলবো, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে কালকে জানাবো। চলুন রাধামোহনকে দর্শন করছি। তো আপনারা যদি আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা ভুলে এরকম কাজ করতে চান তাহলে 10 বার ভেবে চিন্তা করে তারপরে এসব কাজ করতে আসবেন। রাধা মেরে সামিনী মে রাধিকা দাস, जन्म जन्म मोझ दीजिए श्री वृंदावन में वास। गौर हरि राधा रानी की जय, गौरांग महाप्रभु की जय, जय हो गिरिराज, जय हो गोपाल दामोदर भगवान की जय। এ হলো আজকে আমার দামোদরের দর্শন। তো আজকে সাদা ড্রেস পরেছে, পাতলা ড্রেস, তো মোটামুটি বাইরে এখন গরম গরম ভাব আছে।
রাধা রানী কি জয়, Vrindavan ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, গৌর হরি। তো কেমন লেগেছে দর্শন কমেন্টে জানাবেন। আর গৌর পূর্ণিমার জন্য, হোলির জন্য নতুন একটা ড্রেস গিফট করতে সরি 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 সরি, দামোদরের জন্য নতুন একটা ড্রেস অর্ডার করতে যাচ্ছি আজকে, স্পেশাল ড্রেস, অনেকটা দামি হবে। তো আপনারা যদি কেউ দামোদরের গৌর পূর্ণিমা উপলক্ষে, হোলিতে উপলক্ষে ড্রেস গিফট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন আর দামোদরের অশেষ কৃপা লাভ করতে পারেন। তো আমি কালকেই ভাবছিলাম যাব অর্ডার করতে, কিন্তু আর সময় হলো না। তো আজকেই আমি কিছুক্ষণের মধ্যে যাচ্ছি অর্ডার করতে। তো এখন পেমেন্ট করব না, আপনারা যদি কেউ দিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, আর চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে। রাধে রাধে, রাধা রানী কি জয়। গৌরাঙ্গী, তুমি কি করছো? দেখাও এদিকে। আচ্ছা, বাহ, গৌরাঙ্গী খেলছে না? গৌরাঙ্গী বলো একবার রাধে রাধে বলো। রাধে রাধে। রাধে রাধে, জয় গৌর হরি। তো প্রিয় ভক্তগণ, আজকে একটা ছোট্ট বিষয় আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো ব্যাপারটা হলো যে আমরা আজকে 1.5 বছর যাবৎ মন্দিরের জন্য প্রয়াস করছি, কিন্তু অনেকেই আমাকে আশা দিয়েছে, এই বলেছে সেই বলেছে, মন্দির করে দিবে, ওই করে দিবে, গোশালা করে দিবে, নানান রকমের মানুষে কমেন্ট করেছে, আশা দিয়েছে, কিন্তু আমি তাদের কথায় কোনো বিশ্বাস করতে পারিনি এবং সেটা হয়নি কখনো। কিন্তু এখন আমি একটা চিন্তা করছি যে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমি 1000 ভক্ত চাই মন্দিরের জন্য। যাদের সামর্থ্য আছে, যারা মন্দিরের জন্য সহযোগিতা করতে পারবেন, তারাই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যুক্ত হবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হরিকথা, রাধা দামোদরের নিত্য দর্শন, বৃন্দাবনের বিভিন্ন মন্দিরের দর্শন আপনারা এই ফেসবুক, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পাবেন। আর যারা সামর্থ্য আছে রাধা মাধব মন্দিরে সহযোগিতা করতে, তারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত হবেন। তো আমি দেখুন, এটা হলো পয়সার কাজ, পয়সা ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। তো আমি এখানে একটা অ্যামাউন্ট আপনাদের মাঝে আমি শেয়ার করছি। যদি যাদের সাধ্য আছে, যারা মন্দিরের জন্য সহযোগিতা করতে চান, তারাই এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রিয় ভক্তগণ, এই মনুষ্য জন্ম পেয়েছি, আজকে আছি, কালকে আমরা থাকবো না, কিন্তু আমাদের কর্ম, আমাদের ভগবানের প্রতি নিষ্ঠা, এটা আমাদের জীবনের সঙ্গের সাথী হবে। আর এই জগতে আমরা যা কিছু করব, কিন্তু সেটা একদিন সব কিছু জিরো হয়ে যাবে। কিন্তু ভগবানের জন্য যেটা করব সেটা আমাদের জীবনে পরম সঞ্চয় হবে। শেষের দিনে আমরা সেটা ভগবানকে বলতে পারবো, ভগবান আমাদেরকে উদ্ধার করবে। কিন্তু শাস্ত্রে এই বর্ণনা রয়েছে, কেউ যদি রাধাকৃষ্ণের মন্দির নির্মাণ কাজে সহযোগিতা করে সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। তো আপনার জীবনের সঞ্চয় থেকে আপনি যদি রাধা মাধবের মহাপ্রভু রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করেন, সেই অর্থের বিনিময়ে ভগবানের একটা দিব্য মন্দির হবে বৃন্দাবনে, এবং সেই মন্দিরের দ্বারাই আপনাদের 14 পিঁড়ি উদ্ধার হয়ে যাবে। তো প্রিয় ভক্তগণ, মিনিমাম এখানে 50,000 থেকে ধরে আপনি যত কিছু আপনি এখানে ডোনেশন করতে পারেন এই রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে মিনিমাম। আর যারা নিচে করতে চান তারা এই নাম্বারে ফোনপে করে দেবেন, হোয়াটসঅ্যাপে গ্রুপে আসতে হবে না। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবেন, যারা সাধ্য আছে তারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে 1000 ভক্ত চাই, একজন নয়, দুজন নয়, 100 নয়, 200 নয়, 1000 ভক্ত আমি এই গ্রুপে দেখতে চাই। তাহলে এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, আমি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে গ্রুপে আমি আপনাদেরকে অ্যাড করবো হোয়াটসঅ্যাপ গ্রুপে। রাধে রাধে।
রাধে রাধে। তো দুপুরে সকলে ভোগ দর্শন করেন। এই যে অন্ন, আলু ভাজা, শিমের পোস্ত, সিম বলছি কেন, ভেন্ডি পোস্ত, এখানে আছে এঁচোড়ের সবজি আর আমের চাটনি। আজকের মহাপ্রসাদ দর্শন করেন আর মানসিকভাবে আপনারা পেয়ে নেন। জয় হো মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি হরি বল।